14 নম্বরে ভাগ করো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। দেখো ক নম্বরে ছিল 3x² by 2a R 4y² by 15zx। দেখো এখানে ভাগ চিহ্ন দিয়ে তুলেছি এখানে। তারপরে এখানে দেখো 3, এই এক্স স্কোয়ারকে দুইবার ডট এক্স ডট এক্স হিসেবে লিখবো, আর দেখো 2 ডট এ, এখানে কি চিহ্ন আছে? ভাগ চিহ্ন। ভাগ চিহ্নর বদলে গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দিয়ে এটাকে এই হরকে লব করব, লবকে হর করব। দেখো ভাগের বদলে যদি গুণ দিই তাহলে উল্টায় লিখব, তাহলে 15 z x by 4 y dot y। এখানে কোনোটার সঙ্গে কোনোটা কিন্তু কাটাকাটি যায় না, তাহলে ওপরে ওপরে গুণ, নিচে নিচে গুণ। তাহলে এই 3 দ্বারা 15কে গুণ করলে 45, এই জেড জেড জেড, তাহলে তিনটা জেড এক্স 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 মানে এক্স কিউব, আর দেখো এখানে জেড আছে, তাহলে এখানে জেড দিয়ে দিব। আর নিচে দেখো 4 দুগুণে 8, এই যে এ আর এই যে ওয়াই স্কোয়ার, তাহলে এটা অ্যান্সার। খ নম্বরে দেখো এরকম দেওয়া ছিল, তাহলে এটা লিখব 9 dot a square dot b square, নিচে 4 ডট সি স্কোয়ার। এখানে দেখো ভাগের বদলে গুণ চিহ্ন দিব, দিয়ে লবকে হর করব, হরকে লব করব। তাহলে 3 ডট, এখানে দেখো সি কিউব ছিল কিন্তু এখানে সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার ডট সি লিখব যাতে আমি কাটাকাটি করা সহজ হয়। আর উপরে ছিল 16, তাহলে এই 16টা নিচে হয়ে যাবে, তাহলে 16। এখানে দেখো এ কিউব ছিল, তাহলে এখানে দেখো এ স্কোয়ার ছিল, তাহলে এ স্কোয়ার ডট এ হিসেবে লিখব, আর এখানে বি ছিল, বি দিয়ে দিব। আচ্ছা এটা বি স্কোয়ার ছিল, এটাকে বি ডট বি দিব। আর দেখো এখন উপরে আর নিচে কাটাকাটি, এই সি স্কোয়ারের সঙ্গে সি স্কোয়ার কাটা, এই স্কোয়ারের সঙ্গে এই স্কোয়ার কাটা, এই বি এর সঙ্গে এই বি কাটা, তাহলে উপরে থাকলেও দেখো 9 3, তাহলে 3 9 27, আর এখানে দেখো বি আর এই সি, তাহলে বি সি, আর নিচে এই 4 16 64, আর এখানে দেখো এই যে এ, তাহলে এ, তাহলে এটাই আনসার। গ নাম্বারে 21 a power 4 b power 4 c power 4 by 4 x cube y cube z cube ভাগ 7 a square b square c square by 12 x y z দেওয়া ছিল। তাহলে এটাকে কী করব, আমাকে কাটাকাটি করতে হবে, তাহলে 21 লিখলাম। দেখো এখানে এই চারটা এখানে A square B square C square আছে, তাহলে এটাকে ভাঙাই লিখবো A square dot A square, তাহলে দেখো এ পাওয়ার 4। বি কেও একই রকম লিখবো B square dot B square, আর সি কেও C square dot C square. আর নিচে দেখো এখানে এক্স ওয়াই জেড ছিল, তাহলে এখানে 4 dot X square dot X লিখবো, তাহলে দেখো এটার পাওয়ার 1 এটার 2, তাহলে 3 হয়। ওয়াইকেও একইভাবে লিখবো ওয়াই স্কোয়ার ডট ওয়াই আর জেড স্কোয়ার dot Z. এখানে গুণ চিহ্ন দিব, গুণ চিহ্ন দিয়ে এই যে এটাকে উল্টাই লিখবো, তাহলে উপরে 12 dot X dot Y dot Z আর নিচে 7 dot A square dot B square dot C square. দেখো এগুলো ভাঙানোর কারণ যাতে আমি সহজে কাটাকাটি করতে পারি। তাহলে এই 7 দ্বারা 21কে যদি ভাগ দিই তাহলে 3 হয়। এই এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার কাটা, এই বি স্কোয়ারের সঙ্গে বি স্কোয়ার কাটা, এই সি স্কোয়ারের সঙ্গে সি স্কোয়ার কাটা। নিচে এই 4 দ্বারা 12কে ভাগ দিলে 3 হয়। এন্ড দেখো এক্স এর সঙ্গে এক্স কাটা, ওয়াই এর সঙ্গে ওয়াই কাটা, জেড এর সঙ্গে জেড কাটা, তাহলে ওপরে কি থাকলো, এখানে 3 এখানে 3, 3 তিরিকে 9, আর A square B square C square, A square B square C square, আর নিচে থাকলো এই X square Y square Z square, তাহলে X square Y square Z square, তাহলে এটা আনসার। এখানে দেখো আর ভাগ করা যাইতো না। ঘ নাম্বার এরকম দেওয়া ছিল, তাহলে প্রথম অংশে যা ছিল তাই এক্স বাই ওয়াই রাখবো, এটা গুণ চিহ্ন দিয়ে ভাগের বদলে গুণ চিহ্ন দিয়ে লবকে হর করবো, হরকে লব, তাহলে উপরে ওয়াই নিচে এক্স প্লাস ওয়াই, তাহলে এই ওয়াই এর সঙ্গে এই ওয়াই কাটা, তাহলে উপরে থাকলো এক্স আর নিচে এক্স প্লাস ওয়াই, তাহলে এটা অ্যান্সার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো তাহলে দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এই অঙ্কগুলো তোমরা নিজস্ব নোট খাতায় তুলে রাখবা। ধন্যবাদ।